আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিআইএল এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে পিআইএল এর একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। সেই প্রোডাক্টটি আপনারা জানেন যে ট্রাইকোডার্মা বর্তমান বাজারে বহুল প্রচলিত একটি জৈব ছত্রাকনাশক এবং অণুজীব সার। এটি ব্যবহারের মাধ্যম দিয়ে ফসল যেমন রোগমুক্ত থাকে, পাশাপাশি এটি যে ফসলটি উৎপাদিত হয় এটা একটা অর্গানিক ফসল। আমরা কি করি, সাধারণত বিভিন্ন ফসল রোগ আক্রান্ত হলে আমরা সাধারণত কেমিক্যাল যেসব ছত্রাকনাশক আছে এইগুলো আপনারা স্প্রে করি। এইগুলো স্প্রে করার ফলে কি হয়, কেমিক্যাল ছত্রাকনাশক যখন স্প্রে করা হয় তখন আপনার এটা কিন্তু পরিবেশের একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বাট বর্তমানে একটা যুগোপযোগী একটা সুন্দর সমাধান এসেছে বাজারে, সেটি হলো যে ট্রাইকোডার্মা, যেটি একটা জৈব ছত্রাকনাশক। তা আমাদের তেমন একটি জৈব ছত্রাকনাশক আমরা মার্কেট করি, সেটির নাম হলো ফেরোডার্মা। এটি একটি লিকুইড বা তরল ট্রাইকোডার্মা। এটা আমরা বিভিন্ন স্প্রের ক্ষেত্রে আমরা কৃষকদেরকে এটি সাজেস্ট করে থাকি বা এটি ব্যবহার করার কথা বলে থাকি। তো আপনারা কোথায় এই ফসল, এই জিনিসটা কিভাবে এবং কখন ব্যবহার করবেন? দেখেন, ফসলের যখন পাতা ঝলসানো, পাতার দাগ রোগ, কাণ্ড পচা, পাতায় বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হয়, এছাড়া ধানের যখন বিএলবি রোগের আক্রমণ হয়, তারপরে পাতা ঝলসানো রোগ হয়, অনেক সময় আমরা সবজির দেখি পাতা ঝলসে যাচ্ছে, এই পাতা ঝলসানো, পাতার দাগ রোগ এবং কাণ্ড পচা, এইগুলার জন্য আপনি যদি এই ফেরোডার্মাটি স্প্রে করেন তাহলে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট কিন্তু ফেরোডার্মা। এটি সম্পূর্ণ একটা জৈব ছত্রাকনাশক। সেক্ষেত্রে আমরা কি করব, সেটা হচ্ছে সবজি ফসলের যখন এই পাতা ঝলসানো রোগ দেখা দেবে, পাতার দাগ রোগ দেখা দেবে, তখন আপনারা প্রতি লিটার পানিতে 3 থেকে 5 মিলি হারে 1 লিটার পানিতে দিয়ে আপনারা সুন্দর করে বিকালে স্প্রে করবেন। যদি এই বিকালে এটা স্প্রে করেন তাহলে আপনার এই পাতার দাগ রোগটা দূর হয়ে যাবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এটি স্প্রে করার সময় অবশ্যই অবশ্যই শুধুমাত্র ফেরোডার্মাটাই আপনারা স্প্রে করবেন। এটা যেহেতু একটি জৈব ছত্রাকনাশক, অর্থাৎ এটার সাথে যদি আপনি কোনো ধরনের কেমিক্যাল ছত্রাক বা আদার্স কোনো কিছু মেশান, তাহলে এর ভিতরে যে জীবাণুটা আছে ট্রাইকোডার্মাটা, সেটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনার মেশিনটা ভালো করে ধুয়ে নিয়ে প্রতি লিটার পানিতে 3 থেকে 5 মিলি করে দিয়ে আপনারা বিকালবেলা স্প্রে দিবেন। আরেকটা শর্ত হচ্ছে প্রথম দিন স্প্রে দেওয়ার 3 দিন পরে আপনারা একটা স্প্রে দিবেন। যদি এই স্প্রেটা দেন তাহলে আপনি বিভিন্ন ফসলের, সবজি ফসলের পাতা ঝলসানো রোগ দমনে ফেরোডার্মা কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখতে পারে। সকলকে ধন্যবাদ।